আন্তর্জাতিকভাবে পরিচিত ব্যক্তিত্ব যশস্বী আলেম দ্বীন হজরতুল আল্লামা MAWLANA ABU SUFIAN আবেদি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, ওনাকে ওনার তকরির পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। যেখানে থাকো যেথায় থাকো NABIJI র দুরুদ সাইরো না, NABIJI র দুরুদ না ছাড়িলে NABIJI তোমায় ছাড়বে না। আল্লাহ জোরে। লিফলেট আসেনি এখানে? লিফলেট আসেনি? লিফলেট সাহায্য করেন তো।
সজদায় পড়ে কান্দেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দেন মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম আলহামদুলিল্লাহ। প্রথমেই আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করতে যাচ্ছি। আজকের এই চট্টগ্রাম ঐতিহাসিক লাল দিঘির ময়দান থেকে আহলে সুন্নাহ সম্মেলন সংস্থা ওএসি বাংলাদেশের পক্ষ থেকে দুই দিন ব্যাপী আন্তর্জাতিক সুন্নি সম্মেলন দু হাজার আটের সমাপ্তি দিবসের সম্মানিত সভাপতি, সম্মানিত অসংখ্য পীর মাশায়েখ ওলামায়ে কেরাম উপস্থিত, চট্টগ্রাম নয় শুধু বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আগত হাজার হাজার আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, দেশ প্রেমিক, কোরআন সুন্নাহ হাদিস প্রেমিক আমার সরল মনা সুন্নি মুসলমান ভাইয়েরা, বিভিন্ন মাদ্রাসার থেকে আগত ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা দু হাজার আট এই সম্মেলন অনেক হয়েছে, ইনশাআল্লাহ ভবিষ্যৎ হবে, কিন্তু সম্মেলন বারংবার প্রতি সাল একবার করে আসতেছে, আমাদের পরিবর্তন তেমন হচ্ছে না, এটা দুঃখের বিষয়। আজকের এই সম্মেলন আপনাদেরকে শিক্ষা দিচ্ছে পরিবর্তন প্রয়োজন আছে কিনা। একটু জোরে বলেন, পরিবর্তন আছে কিনা? কিসের পরিবর্তন? কি নামাজের, কি রোজার, কি হজ, কিসের পরিবর্তন?
আমরা আজকে দেখছি সারা বিশ্বের মধ্যে একটি বিষয় নিয়ে শুধু বারংবার মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। সেই বিষয়টুকু হচ্ছে সৃষ্টিকুলের মূল, সৃষ্টিকুলের অভিভাবক, সৃষ্টির সেরা আল্লাহ পাকের বন্ধু, আমাদের সকলের আকা, যিনি কামলিওয়ালা, বাঁচানেওয়ালা, তারানেওয়ালা, গায়েব কি খবর দেনেওয়ালা, যিনি আপনার পক্ষে কবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে হাসরের ময়দানে, হাসর থেকে অনন্তকাল যিনি আমার আপনার আপন হবেন, তিনি হচ্ছেন বলুন মুহাম্মাদুর, আরো জোরে বলুন মুহাম্মাদুর। আমরা সে নবীর আদর্শ চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আমাদের দেশে কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছে, ইসলামের নামে দুর্ঘটনা। সেই দুর্ঘটনা কি আপনারা জানেন? MAKKA শরীফের সাথে পালা দিয়ে, মদিনাতুল মুনাওয়ারার সাথে পালা দিয়ে যারা বই পুস্তিকার মধ্যে লিখে দিয়েছেন MAKKA শরীফ যাওয়ার চাইতো ঢাকা কাকরাইলে গেলে অনেক সওয়াব বেশি। নাউজুবিল্লাহর আওয়াজ এত ঠান্ডা দিলে হবে? মানুষকে ইসলামের নামে অনইসলামিক শিক্ষা দিয়ে সরল মানুষগুলোকে ধোঁকা দিচ্ছে, সেই সমস্ত বেঈমানদেরকে চিহ্ন করার প্রয়োজন আছে কিনা? আজকে আমাদের এই আহলে সুন্নাতুল জামাতকে এগিয়ে নিতে হলে আমাদের চিনতে হবে মুমিন কারা, মুনাফিক কারা। কারণ এই মুনাফিক এবং মুমিন চিনতে হলে আপনাকে একটা দর্শন নিতে হবে, একটি আদর্শ নিতে হবে, একটি চরিত্র নিতে হবে। দু জাহানের বাদশাকে আপনার হৃদয়ের মধ্যে স্থান দিতে হবে, যিনি হচ্ছেন রহমাতাল লিল, আরো জোরে বলুন রহমাতাল লিল। আমার প্রিয় নবীর পক্ষে যারা ছিলেন হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আমার সুন্নি জনতা লাখ লাখ, প্রায় লাখের মতো সুন্নি জনতা আজকের লাল দিঘির ময়দানে আপনি এসেছেন। আপনাদেরকে জানা উচিত এই সৃষ্টির মধ্যে আপনাকে থাকতে হবে, আবার এখান থেকে আপনাকে বিদায় নিতে হবে। যদি আপনি থাকতে চান আপনাকে থাকতে হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, আপনাকে থাকতে হবে পরিপূর্ণ মুসলমান হয়ে। আর এই দুনিয়ার থেকে আপনাকে যেতে হলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ আপনি মুসলমান না হবেন, রসুল প্রেমিক না হবেন, ততক্ষণ আলমে বারজুকে আপনার স্থান আরামের মতো হবে না। সুন্নি জনতা আওয়াজ দিয়ে বলুন, দুনিয়ার ময়দানে রসুল পাকের আদর্শ, দুনিয়ার ময়দানে রসুল পাকের মোহাব্বত নিয়ে আমরা কবরে যেতে চাই কি চাই না? আপনি যদি কবরে নাও যেতে চান, যাওয়ার প্রোগ্রাম আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? আপনাকে কবর প্রশ্ন করবে মার রব্বুকা, আপনি বলবেন আমি আন্তর্জাতিক স্পিকার। এগুলা বললে হবে নাকি? অনেক আন্তর্জাতিক বেয়াদব আমি দেখেছি লন্ডনে, আমেরিকায়, কানাডায়, ফ্রান্সে, বেলজিয়ামে, সাউথ আফ্রিকায়, বিভিন্ন জায়গায়। আমার দেশ থেকে অনেক মুনাফিক যায়, সেইখানে ডলার পাওয়ার জন্য, পাউন্ড পাওয়ার জন্য, রিয়াল পাওয়ার জন্য অনেক সুন্নিদের ঘরে গিয়ে মিলাদ পড়ে, কিন্তু আবার এখানে এসে বলে মিলাদ পড়া শিরিক। কি হুজুর সাহেব, আপনার বক্তব্য এত এলোমেলো কেন? আমি সুবিধাবাজি মদ্দাজিল্লুহুল আলী। কি বাদী? আরো জোরে বলুন, কি বাদী? আমরা কি সুবিধাবাদী? আরো জোরে বলুন, আমরা কি সুবিধাবাদী? আমরা মৃত্যুবরণ করলে ঈমান চাই কি চাই না? আমি কথা বেশি লম্বা করা পছন্দ করি না, কথা সংক্ষিপ্ত। হযরত উলামায়ে কেরামকে সুযোগ দিতে হবে, কারণ একজনে নাদানি করলে হবে না। একটি কথা বলে আমার কথা আমি ইতি টানছি, সেই কথাটুকু হচ্ছে, আপনারা জানেন এই মাস সফরের মাস, এই মাসের আগে আমাদের থেকে মাত্র বিদায় নিল মহরমের মাস। সেই মহরমের মাসে ছয় দিন আসমান জমিন সৃষ্টি হয়েছে, সবাই জানেন। আদমের দোয়া কবুল হয়েছেন, অনেক ইত্যাদি ইত্যাদি ঘটনা হয়েছে। কিন্তু সবচেয়ে সবচেয়ে শিক্ষার বিষয় হচ্ছে সেই মাসের দশ তারিখে শুধু বেঈমান, মুনাফিক, কাজ্জাব, নাফরমানদেরকে চিহ্নিত করে বেঈমানদের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠিত করার জন্য আমার প্রিয় রসুল পাকের নাতি মজলুম কারবালা নূর চশমে রসুলুল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। কি সম্পত্তির জন্য, কি গদির জন্য, না শাসনের জন্য, না ঈমানের জন্য? আমার সুন্নি ভাইয়েরা, আমরা কেন ভুল করি, আমরা কেন ভুল করতে যাচ্ছি? আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, শুধু বাংলাদেশ নয়, এশিয়া, ইউরোপ, এশিয়ার থেকে শুরু করে সেই রাশিয়ায় যান, চীন যান, জাপান যান, ফুল পৃথিবী শান্তি হয়ে যাবে। একটি মাত্র আদর্শ, যে আদর্শ হচ্ছে আল্লাহ পাক কোরআনের মধ্যে গ্যারান্টি দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার সুন্নি ভাইয়েরা, আপনারা বলুন, নবীর আদর্শ আমরা চাই কি চাই না? আরো জোরে চাই কি না? আমাদের দেশে আমরা দেখি এখন দেওয়ালগুলা পুরান হয়ে গেছে, দেওয়ালের মধ্যে দেখি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই যে স্লোগানের মধ্যে আন্তর্জাতিকভাবে মুনাফিকির একটা লক্ষণ দেখা যাচ্ছে। একটা হিন্দু টিচার, একটা খ্রিস্টান টিচার সৎ হতে পারে, ভালো হতে পারে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভালো ছিলেন, সৎ ব্যক্তি ছিলেন, এজন্য তিনি জাতি কবি হয়েছেন, বিভিন্নভাবে অনেক কিছু করেছেন, কবি নজরুল করেছেন। আমার সুন্নি ভাইয়েরা, সৎ হওয়া এক কথা, ইমানদার হওয়া আর এক কথা। আপনারা বলেন, আপনাকে সৎ লোক চান না ইমানদার চান? আরো জোরে বলেন, কি চান? ইমানদার যদি হয় তাহলে আন্তর্জাতিক বেয়াদবি স্পিকার এই কথা বলতে পারবে না, মোহাম্মদ রসুল্লাহ মানুষের কল্যাণ করতে পারে না। আন্তর্জাতিক স্পিকার এই কথা বলতে পারে না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মূর্খ। আমার দেশে অনেক আন্তর্জাতিক স্পিকার বলেন রসুল কোন ব্যক্তির কাছে শিক্ষা গ্রহণ করেননি, তাই বলে তিনি মূর্খ ছিলেন। রসুল রহমতুল্লাহ আলামিন মূর্খ, আর তুমি মুফাসসিরে কোরআন। রসুল মূর্খ, তুমি মুহাদ্দিস। এই বেয়াদব, তোমরা কি জানো না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র উস্তাদ হচ্ছে আল্লাহ। আরো জোরে বলেন কে? যার উস্তাদ স্বয়ং আল্লাহ, তিনি কার কাছে পড়বেন, কার কাছে শিখবেন? তিনি নিয়ে ইসলাম, তিনি জেনে কোরআনের সাহেবে কোরআন, তিনি নিজেই শরীয়ত, তিনি নিজেই সংবিধান, তিনি নিজেই ল। এজন্য আজকে আহলে সুন্নাতুল জামাত আন্তর্জাতিক সম্মেলনে আমাদের দাবি হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আমার আগে যিনি বক্তব্য করেছেন, তার আগে যিনি বক্তব্য করেছেন চাঁদপুরের কৃতি সন্তান জনাব নাম কি, ডক্টর মাহবুব রহমান, আমার পাশেরই তিনি বলেছেন আজকে আমি আপনাদের সামনে তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটি দাবি আদায় করতে চাই। কারণ আপনারা বর্তমান ক্ষমতায় রয়েছেন, আমরা আপনাদের প্রজা, এই জন্য আমাদের মনের দুঃখ বেদনা আপনাদের কাছে বলবো। এই যে নবীর শানে যদি কেউ লখনির মধ্যে, বক্তব্যের মধ্যে আউলি ইকরামের শানে যেমন বোমাবাজি করে, নবীর শানে বক্তব্য রাখে, আপনার বিরোধী বক্তব্য রাখে, ওই সমস্ত মুনাফিকের জন্য মৃত্যুর দণ্ডের আইন হোক, এটা আপনারা চান কিনা? দুই হাত তুলে বলেন চান কিনা? ওলামায়ে কেরাম হাত তুলন চান কিনা? যারা নবীর বিদ্রোহ, যারা নবীর বিরুদ্ধে, তাদের মৃত্যুদণ্ডের আইন হওয়া উচিত। জোরে বলেন উচিত কিনা? বেয়াদবদের বিচার স্বাধীন দেশে হোক, বাংলার মাটিতে হোক, শাহজালালের পবিত্র ভূমিতে হোক, এটা আমরা চাই কি চাই না?
এই দেশের সন্তান ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার সাহেব আমার দেশের সন্তান। এই সন্তান যখন শাহজালাল বাবার দরবারে গিয়েছিলেন, বোমা মেরে তাকে মারার চেষ্টা করা হয়েছিল। অসংখ্য পাবলিক কৃষক ভক্তদেরকে মেরেছেন। আমি একদিন বাবা শাহজালাল মাজারে গিয়ে একটু জিয়ারত করলাম, একটু নরম নরম প্রতিবাদ করলাম যে বাবা আল্লাহ বলেছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আপনাদের কোনো ভয় নাই, চিন্তা নেই। ওই মেম্বারের মধ্যে আপনি একজন, বাবারে মরার পথে আরো ঠান্ডা হইলেন কেন? এদিন বোমা মেরে চলে গেল, কোনো বিচার নেই। আমাদেরকে অনেকে অনেক কথা বলেন, মোবাইল করেন, সুফিয়ান সাহেব আপনারা ওলি আল্লাহর পক্ষে, আজকে শাহজালাল এখানে বোমা ফুটলো, কি হয়েছে? ও বাবা দুঃখ লাগে, বিচার যদি না হয় তোমার দরবারে আর আসবো না, তুমি তোমার মাজার নিয়ে থাকো। যখনই দেখলাম কয়দিন পরে মাশাআল্লাহ আন্তর্জাতিক মসজিদের ইমামের মতো জেলখানার ঘরের থেকে একজন শেখকে ধরা হলো, কোরআন শরীফ হাতে নিয়ে বাইর হচ্ছে, মনে হচ্ছে জাতি মসজিদে খুতবা পড়বে। আপনাদের সেই সিনারি দেখেননি? সে অবস্থা দেখেননি? যখনই শেখ রহমান ইসলামের শত্রু বোমাবাজ ধরা পড়ল, প্রোগ্রাম ক্যান্সেল করে নোয়াখালীর প্রোগ্রাম বাদ দিয়ে শুধু আবার সিলেট চলে গেলাম। কানে ধরে শাহজালালের কদমে দশ বার উঠলাম আর বসলাম আর বললাম, বাবা তুমি সত্যিকারের ওলি আল্লাহ, যেখানে বেয়াদবি হয়েছে সেখানে গ্রেফতার করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আপনাকে হাদিস পড়েননি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে বলা হয়েছে, যারা ওলি আল্লাহর বিরোধী করে তাদের বিরুদ্ধে সংগ্রাম করেন আল্লাহ। তাই সুন্নিরা প্রতিশ্রুতি দেন, ওয়াদা দেন, জীবনের বিনিময়ে হলো হাজার লক্ষ বোমাবাজি করলো আমরা কি মাজার ছাড়ব? শাহ আমানতের কদম ছাড়ব? হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কদম ছাড়ব? আল্লাহ পাক আল্লামা ইমাম আহলে সুন্নাত, গাজী আহলে সুন্নাত, আশিকে মুস্তাফা, যিনি হাটহাজারীর ভূমিতে শায়িত আল্লামা ইমাম আজিজুল হক শের বাঙ্গাল আল কাদেরী রহমাতুল্লাহের কদম কোন আমরা ছাড়ব?
আল্লাহ পাক আমাদের সকলকে সুন্নিয়ত বুঝার তৌফিক দান করুক। আমার ওই বক্তা বলেছেন, ডক্টর সাহেব, সব সুন্নি দরবার এক হওয়ার প্রয়োজন। এই দেখেন, হাতের পাঁচটি অঙ্গুলি আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটা ক্লাস আছে, একটা বড় একটা ছোট, কিছু জুনিয়র কিছু সিনিয়র। আর যখন এই খাচ্ছি, আঙ্গুল কি লাগে বিচ্ছিন্ন না একসাথে? আজকে আমাদের ওয়াদা নিতে হবে, সকল মুহাদ্দিস, সকল মুফতি, সকল মুফাসসির, সকল ডক্টর, সকল শ্রোতা, সকল বক্তা একতা হতে হবে। একতাই হচ্ছে শক্তির মূল। আমরা এই সুন্নি সংস্থা, এই সুন্নি সম্মেলন থেকে ওয়াদা দিতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত, আল্লাহর জমিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আল্লাহর জমিনে মা বাবার খেদমত, আল্লাহর জমিনে কোরআন শরীফের তেলাওয়াত, আল্লাহর জমিনে মাজারের জিয়ারত, আল্লাহর জমিনে আমরা সুন্নিয়ত কায়েম করব। এই আশা আমরা করতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? অবশেষে আমি বলবো, যারা ইসলাম ইসলাম কি নিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছেন, আপনাদেরকে বলবো একটু চিন্তা করুন, কার স্বার্থে করতেছেন, কিসের স্বার্থে করতেছেন? আমি ইংল্যান্ডে গত গত আগস্টে যখন ছিলাম, সেখান থেকে সংযুক্ত আরব দুবাইতে আমি এসেছি। সেখানে আমাকে এক ব্যক্তি এসে আমার খুব ভক্তি পরিচয় দিলেন আর বলেন, হুজুর প্রতি বছর ইংল্যান্ডে আসি, লাভ কি? একটা যদি প্রস্তাব আপনাকে করি, যদি রাজি হন। কি এই তো বাংলাদেশে এত কথা বলেন, এগুলো এখানে প্রচার হয়, আসে, আমরা ক্যাসেট দেখি। একটু জবানটা বন্ধ করেন, অনেক পাবেন, অনেক পাবেন। অনেকের মধ্যে আমি দেখেছি জাহান্নাম, অনেকের মধ্যে দেখেছি দোজখ, অনেকের মধ্যে দেখেছি হুতামা, জাহান্নাম। আমার সুন্নি ভাইয়েরা, অর্থ দিয়ে, কলম দিয়ে, খাতা দিয়ে, কাগজ দিয়ে আপনার ছেলেগুলাকে নষ্ট করার জন্য চেষ্টা করতে করা হচ্ছে। আপনার সতর্ক হন, তাদের থেকে নেবেন না। আল্লাহর কাছে বলবেন, নবীর উসিলা করে বলবেন, শাহ আমানতের কাছে আসবেন, এ শাহ আমানত, আল্লাহর দরবারে আপনি হচ্ছেন উসিলা, আপনার কাছে এসেছি, আমি দুঃখিনী, আমার দুঃখ দূর হওয়ার জন্য আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে বলুন, নবীর কাছে বলুন, বলুন অলি আল্লাহর দোয়া কবুল হয় কি হয় না? আরো জোরে বলা হয় কি হয় না? আল্লাহ পাক আমাদের সকলকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক হয়ে, সুন্নি হয়ে, মুমিন হয়ে, মুত্তাকিন হয়ে, ফরজগার হয়ে, গোলামে রসুল হয়ে কবর দেশে যাবার তৌফিক দান করুক। সারা বাংলার ঘরে ঘরে সুন্নিয়ত কায়েম করার তৌফিক দান করুক। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে এখানে আমি আবু সুফিয়ান আবিদ আল কাদেরী আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।